শতাব্দী পেরিয়ে আজও অটল এক অনন্য ঐতিহ্য। বারুইপুরে সাউথ গড়িয়া জমিদার বাড়ির দুর্গোৎসবের বিসর্জনের পর্ব যেন ইতিহাসের পাতায় লেখা এক জীবন্ত আচার। 360 বছর ধরে চলে আসছে এই বিরল রীতি। বিসর্জনের আগে শূন্যে ছোড়া হয় জোড়া বন্দুকের গুলি, আর সেই সঙ্গেই ছেড়ে দেওয়া হয় নীলকণ্ঠ পাখি, যার উড়ান শুভ শক্তির বিস্তার ও অশুভের অবসানের প্রতীক। এই বাড়ির আরেক বিশেষ রীতি, প্রথমে প্রজাদের প্রতিমা আসে বিসর্জনের ঘাটে। জমিদার পরিবারের প্রতিমা অপেক্ষা করে তাদের আগমনের জন্য। তারপর দুই প্রতিমা একসঙ্গে যাত্রা করে জলের পথে। জমিদার প্রজার সেই মিলিত বিসর্জনে ধরা পড়ে এক অদ্বিতীয় সাম্যের বার্তা। এখনও সেই নিয়ম অক্ষুণ্ণ। নীলকণ্ঠের ডানা মেলা আর আকাশে বন্দুকের ধ্বনি জানিয়ে দেয় সাউথ গড়িয়ার বিসর্জন শুরু, আর তারপরেই শুরু হয় অন্য প্রতিমাদের বিদায় যাত্রা।
এই বিসর্জন এটা হচ্ছে মানে আমাদের এই পুজো এবছর সাউথ গড়িয়া জমিদার বাড়ি পুজো 360তম দুর্গা পুজো, এবছর 360তম পুজো আর কি। এবং এখানকার নিয়ম অনুযায়ী আপনার বিসর্জন আগে এই জমিদার বাড়ির প্রতিমা বিসর্জন হয়, তারপর আশেপাশে যত প্রতিমা আছে বিসর্জন হয়। এবং আমাদের একটি প্রজাদের ঠাকুর আসে, সেই ঠাকুরটা ঠাকুর বাড়িতে এলে দুটি ঠাকুর একসঙ্গে বেরোয়। আগেই জমিদার বাড়ির ঠাকুর থাকে, তারপরে এসে প্রজাদের ঠাকুর। এবং এই জমিদার বাড়ির প্রতিমা না বিসর্জন হলে আশেপাশের কোনো প্রতিমা বিসর্জন হয় না। এবং এখান থেকে আমাদের রাজবাড়ির জমিদার বাড়ির পাশেই নিজস্ব আমাদের পুকুর আছে, সেই পুকুরে সাত পাক ঘুরিয়ে ঘাটে নেমে আগে প্রতিমা বিসর্জন হওয়ার আগে আমাদের নীলকণ্ঠ পাখি ছাড়া হয় এবং ব্ল্যাঙ্ক ফায়ার, দুটো ব্ল্যাঙ্ক ফায়ারিং হয়। তারপরে আগে আমাদের বাড়ির প্রতিমা, তারপরে আমাদের যে প্রজাদের ঠাকুর তাদের প্রতিমা বিসর্জন হওয়ার পরে আশেপাশে যত প্রতিমা আছে নিরঞ্জন হয়।